নমস্কার বন্ধুরা, আমি আশা, সহচর চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা ভালো নেই গো, তার কারণ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আজকের তারিখটা হলো ছাব্বিশ ছাব্বিশে জুন, রবিবার। তো আমাদের সুন্দরবনে ঝড় বৃষ্টি হওয়ার কথা তোমরা আশা করি খবরে শুনেছো। তো সেইটা গত রাত্রেবেলা থেকেই শুরু হয়ে গেছে, গতদিন রাত্রি থেকেই। তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর যে পরিমাণে যে বৃষ্টিটা ঝড়টা হওয়ার কথা সেটার প্রথম ভাগটা তো এখন হয়েই যাচ্ছে। রাত্রি থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকে তো নদীর বাঁধের অবস্থা খুবই খারাপ, সবাই খুব ভয় ভয় আছে, কারণ আবার মনে হয় নদীর জলটা ঢুকবে, ঢুকলেই পুরো গ্রাম শুদ্ধ পুরো ডুবে যাবে। তো সেই চিন্তাটা সবার আছে মনে। তো কালকে রাত্রি মানে গতকাল রাত্রিবেলা থেকে আমরাও তার মানে সব আগে থেকে প্রস্তুতি নিয়েছি, কারণ জিনিসপত্র সব কিছু গুছিয়ে আমরাও রেডি করেছি। কারণ জল যদি একবার ঢুকে যায় তখন তো আর কোনো কিছু করার থাকবে না, কারণ আমাদের এইখানে গ্রামের প্রত্যেকটা বাড়ির নিচু নিচু বাড়ি হলেও কিন্তু নিচু বাড়ি, কার উঁচু উঁচু বাড়ি নেই। তো সেই জন্য সবার চিন্তাটা হো আছে, যাদের মাটির বাড়ি তাদেরও, যাদের পাকা বাড়ি তাদেরও। তো সেই জন্য বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, জানি না পরে পরিস্থিতি কী হতে চলেছে। বিশেষ করে ভয় লাগে রাত্রির দিকে, কারণ এতটাই জল, মানে নদীর জলটা এতটাই জোয়ার হয়, মানে জল বাড়ে, তো সেই জন্য চিন্তা। এবার রাত্রি দিন দিনের বেলা হলে যদি জল ঢোকে তখনও একটা মানে ঠেকানোর মতো পরিস্থিতি থাকে, কিন্তু রাত্রিবেলা হলে কোথায় যাবে, কার বাড়ির বাচ্চা কাচ্চা আছে, কার বাড়ি গরু ছাগল, তাদের জিনিসপত্র নিয়ে মানে কোথায় যাবে, তো এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। তো দেখা যাক কী হয়। তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন বৃষ্টি হয় হোক, কিন্তু নদীর বাঁধটা যেন না ভাঙে। আমাদের এখানে নদীর বাঁধের প্রচণ্ড অবস্থা খারাপ, মানে একদম পুরো নদীর বাঁধ বসে গেছে। যে দি আমাদের বাড়ির পশ্চিম সাইড পূর্ব সাইডটা মোটামুটি ঠিক আছে, কিন্তু ওই পূর্ব সাইডের একদম মাথার দিকে জটিরামপুরের দিকে ওইখানে নদীর বাঁধটা প্রচণ্ড একদম বসে গেছে, সেই জন্য বেশি সমস্যা। দেখা যাক কী হয়। তো এখন সকালবেলা উঠেই তো দেখলাম প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। বেলা থেকে তো সব জিনিসপত্র গোছানো হয়েছে, আরও কিছু কিছু জিনিস গোছানো হয়নি, যেমন আলু, ফ্রিজটা একটু উঁচু করতে হবে আমাদের, কারণ আমাদের বাড়িটাতেও তো অনেক নিচু, একদম উঠোনের থেকে এক দু ফুট মতো উঁচু, বেশি উঁচু নয়। আর জল ঢুকলে তো পুরো আমাদের ঘরের ভেতর পর্যন্ত পুরো চলে যায়। তো ফ্রিজটি সব কিছু উঁচু করতে হবে। তো সকালবেলা ব্রাশ করা হয়ে গেছে, এসে এরপর তোমাদের সাথে কথা বলছি। তোমাদের একবার দেখাই বাইরে কীভাবে বর্ষা হচ্ছে। রাত্রি থেকে বর্ষা হচ্ছিল, তারপরে এখন চারিপাশে দেখো মেঘটা দেখো শুধু পুরো অন্ধকার হয়ে আছে, মানে একদম কি বলবো। এই দেখো ঝড় যেমন বৃষ্টি তেমন হচ্ছে তার সাথে সাথে। তো মা আমাকে এই যে এস দিল একটা, তো এসটা এখন বসে বসে খাবো। আর জানি না তোমাদের আমি টাইম মতো ভিডিওটা দিতে পারবো, কারণ ঝড় বৃষ্টির জন্য আমাদের কারেন্টও নেই, সমস্যা কারেন্টের, তো কি হবে জানি না।
আর বাবু গেছে বাজারে, বলছে একটু চিংড়ি মাছ নিয়ে আসি, তারপর বাড়িতে এসে অনেক কাজ আছে, জিনিসপত্র গোছাবে, বাবুর যন্ত্রপাতি যেসব কাজ করে সেই সব জন সব কিছু গোছাবে। আমি কালকে মানে গতকাল আমি আমার বইপত্রগুলো যেগুলো আমার দরকারি জিনিস আর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। কারেন্টটা থাকলে তোমাদের আমি দেখাতাম। এইখানে সব এই যে এইগুলো দেখো, এই যে ট্যাঙ্ক ট্যাঙ্কগুলো সব খাটের উপরে তুলে দেওয়া হয়েছে। দুঃখের সাথে বলবো, পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্ক্রিপ্ট না করি। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর প্রার্থনা করো যেন আমাদের এখানে নদী বাঁধটা না ভাঙে। আর আশা করি তোমরা এই পর্বটা যখন দেখবে ততদিন এই ঝড় বৃষ্টিটা হয়ে যাবে, বা হতেও মানে চলবে হয়তো বৃষ্টিটা, কি হয়।
বলেছি সুন্দরবন, হুম, সুন্দরবন বলেছি, সুন্দরবন।
হ্যাঁ হুম, সবাই জানে যে আমার বাড়ি সুন্দরবনে, আর সব থেকে বেশি ঝড় বৃষ্টি তো সুন্দরবনেরই হওয়ার কথা, তো সেই জন্য সবার চিন্তাটা বেশি। তো এখানে আমাদের মানে কি বলবো, দু তিন দিন আগে থেকে কেন্দ্র বাহিনী কিন্তু সব এসে চলে এসেছে। প্রত্যেকটা স্কুলের পাশে যে ফ্লাড সেন্টারগুলো আছে সেই ফ্লাড সেন্টারে এসে কেন্দ্র বাহিনীর দল কিন্তু সব আছে, জানেই যে আমাদের সুন্দরবনটা আবার ডুববে আবার হয়তো, তো সেই জন্য আগে থেকে সব কিছু প্রস্তুতি নিয়ে সবাই চলে এসেছে। বা অনেকে হয়তো যাদের ফ্লাড সেন্টারের পাশে কাছাকাছি বাড়ি, অনেকেই তাদের গরু ছাগল বাচ্চা কাচ্চা নিয়ে জিনিসপত্র নিয়ে অনেকেই চলে গেছে ফ্লাড সেন্টারে গিয়ে ওখানটা আছে। আরও বলেছে সোমবার থেকে মানে আগামীকাল থেকে পুরো আরও বেশি মানে বৃষ্টি হবে, কী হবে কি জানি। তো চলো দেখো, বাবু বাজারে গেছিলো, বাজার থেকে এখানে চিংড়ি মাছ, এটা মানে গাংমৌঠি না, গাংমৌঠি, এই মাছ নিয়ে এসছে।
হুম।
আর এইখানে নিয়ে এসেছে এই যে দেখতে পাচ্ছ চিকেন, তো এটা চিকেন নিয়ে এসেছে। আর হাতটা ধুতে হবে। চলো মা বাইরে মাছ কাটছে, তো ফটাফট মাছগুলো কেটে নিই মাছটা গিয়ে তাড়াতাড়ি। ওই দেখো মা চলে গেছে মাছ কাটার জন্য। ওই যে অবস্থা, এই যে দেখো এতক্ষণ কাদা ঘেঁটে ঘেঁটে সারা বাড়ি টাড়ি সব কাজ চলছিল। আর এখন একটু নদী বাঁধের কাছে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য যে কতটা জোয়ার হয়েছে, এবং আমাদের নদী বাঁধের অবস্থা তো খুবই খারাপ, সেটা তোমাদের বললাম। তো আমাদের বাড়ির মানে যে এলবেস্টার আছে সেই এলবেস্টার যাতে উড়ে টুড়ে না যায়, দড়ি টড়ি বাঁধা হচ্ছিলো এতক্ষণ। আর তাই তোমাদের একটু এমনি যা বর্ষা হয়েছে সারা রাত ধরে, সেই বর্ষার জন্য পুরো একদম পুকুর টুকুর সব ডুবে গেছে। আর যদি নদীর জল ঢুকে যায় তো তো পুরো গেল, আবার সুন্দরবনটা ডুববে। উরি বাবা, নদীর জল দেখো শুধু তোমরা একবার, প্রচুর জল উঠেছে।
আর নদীতে শুধু ঢেউটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জল দেখো শুধু, উফ মাগো কি হবে। আর ওই দেখো কি প্রচণ্ড মেঘ উঠেছে। আর বাড়িতে কাজ হচ্ছিল, তোমাদের সেটা আর কিছু দেখাতে পারিনি, কারণ আমার নিজেরই এখন হাত হাত পাটা পুরো আমি একদম কাদা অবস্থা, ভূত। তাই তোমাদের আসলাম দেখাতে একটুখানি যে নদীর জলটা কতটা উঠেছে। প্রচণ্ড জল উঠেছে রে বাপরে বাপ।
গায়ে ঢালি দিব।
এগারোটা বাজছে না, এগারোটা বাজিছে।
তো বন্ধুরা, তোমাদের এবার দেখাই যে কিভাবে জিনিসপত্রগুলো বাড়ির গোছানো হয়েছে। ফোনে চার্জ কম থাকার জন্য তোমাদের আমি পুরোটা দেখাতে পাচ্ছি না, অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ মিটকেস আর কলসি বা গ্যাসের টেবিল যেটাই বলো, যেটা রান্নাঘরে ছিল সেটা এই মেঝেতে বারান্দায় নিয়ে আসা হয়েছে। আর এদিকে ছিল ফ্রিজের পাশে যেসব জিনিসপত্র, যেমন সিলিন্ডার, বালতি, আরও যা যেসব জিনিসপত্র যাবতীয় যেটা গুরুত্বপূর্ণ, যেমন আলু, পেঁয়াজ, সব বস্তায় ঢুকে এগুলো সব উপরে তোলা হয়েছে, যাতে জল ঢুকে এগুলো না নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজটা একটু পরেই তোলা হবে। এখন বাবু ভেতরের দিকে কাজ করছে রান্নাঘরের। আর রান্নাঘরে বলতে রান্নাঘরে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো তো বাইরে বের করা হয়েছে। আর যেমন জ্বালানি কাঠগুলো জল ঢুকলে তো সব ভিজে নষ্ট হয়ে যাবে, তাই সেগুলো সব তুলে দিয়েছে। আর ওদিকে মা বাবু দুজন মিলে কিন্তু কাজ করছে, আমি একটু টর্চ লাইট দেখাচ্ছিলাম। আর তার সাথে সাথে তোমাদেরকে একটু পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে দেখো যে কি পরিস্থিতি আমাদের এখানে, কি ব্যাপার। এই যে দেখো যে কাঠগুলো এর মধ্যে তুলে দেওয়া হয়েছে।
কি কষ্ট হটে ওই আমগুলা পারিলু আটে, হুম হুম, শুধুমাত্র ঝড়ের জন্য করবি।
কিছুই করার নেই, ঝড়েও যাবে বন্যাও যাবে, তাই না মাসি? ঝড়েও যাবে বন্যাও যাবে, এটা হচ্ছে ঈশ্বরের প্রতিভা।
নদীর বাঁধটা ভাঙছে বলে, নদীর বাঁধটা যদি না ভাঙতো তাহলে আমগুলোও পাড়া হইতো নি, তাই তো?
হুম হ্যাঁ, ওই ঝড়ে দুটো পড়তে পারতো।
তাই তো না, তাই তো নদীর বাঁধটা ভাঙা।
বন্ধুরা, আজকের হচ্ছে দ্বিতীয় দিন, মানে আজকে সোমবার। তো আজকের প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কথা। কালকের মানে গতদিন রাত্রিবেলা তো আমাদের এখানে নদীর বাঁধ ভেঙে গেছিলো, পুরো জল টল ঢুকেছে অর্ধেকটা, আবার রাত্রিবেলায় জেসিবি দিয়ে মাটি টাটি দিয়েছে, তো কোনো রকমে ওইটা ঠেকিয়েছে। কিন্তু সকাল থেকে আজকের প্রচণ্ড ঝড় হচ্ছে চলেছে। তাই আজকে সকাল সকাল আমি একটু সবজি টবজি কেটে মোটামুটি রান্না করে নিচ্ছি, কারণ দুপুরবেলা জোয়ারের সাথে সাথে ঝড়ে ঝড়ের গতিবেগটা হয়তো বেশি হতে পারে। তো সেই জন্য আর দেরি না করে সবাই আমরা গ্রামবাসীরা সবাই, মানে আমাদের এই আমরা বলে শুধু কথা না, আমাদের এই সুন্দরবনে সবাই খুব আতঙ্কে আছে ঝড় বৃষ্টি হওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘর দোরের অবস্থা খুব খারাপ, জিনিসপত্র সব এখানটা আগের দিন তো তোলা হয়েছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আর আমি এই যে সবজি কাটছি, তো সকাল সকাল দুটো রান্না করে না করে নিলে দুপুরবেলা জোয়ারের সাথে সাথে যদি বর্ষা হয়, নদীর বাঁধ ভাঙে, তো অবস্থা খারাপ পুরো, তাহলে আমাদের পুরো গ্রামটা পুরো ডুববে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি সবজিটা কেটে নিচ্ছি, সকাল সকাল একটু রান্না করে নেবো, অন্তত দুটো খেয়ে মানুষকে বাঁচতে হবে তো। আর বুঝতেই পারছো আমি খুব মানে কম কম হচ্ছে তোমাদের সাথে কথা বলছি এই কারণে, কারণ কারেন্ট নেই আর ফোনেও চার্জও নেই, আর চার্জে দেওয়ার মতো কোনো ব্যবস্থাও নেই আমাদের। তো সেই জন্য বেশি কথা বলতে পারছি না, অল্প অল্প কথা বলছি। আর হয়তো তোমাদের টুকটাক কিছু দেখাবো, আর বেশি কিছু দেখাতে পারবো না, কথাও বলতে পারবো না। তো এই হচ্ছে লাস্ট কথা হয়তো তোমাদের সাথে। তারপরে যদি আমার ফোন চার্জ হয় বা আমি কোনোভাবে কিছু ব্যবস্থা করতে পারি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই সুস্থ থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করব। জানি না কি হবে, দুপুরবেলা তো নদীর বাঁধ অবশ্যই ভাঙবে, অর্ধেকটা তো জল ঢুকেইছে, এইবার দুপুরবেলা পুরো জল ঢুকবে। তো চলো পরে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আজকে সোমবারের সকালবেলা তোমাদের সাথে কথা হলো। তো এখন বিকেলবেলার দুপুরের দিকে প্রচুর ঝড় হয়েছে, প্রচুর। সেই ঝড়ের প্রভাবটা তোমাদেরকে আমি বিকেলে একটু দেখাচ্ছি যে কি হয়েছে ঝড়ের ঝড়ের ফলে। এই যে দেখতে পাচ্ছ সামনে একটা গাছ পুরো আমাদের কলা গাছের উপরে উল্টে পড়েছে। আর চারিপাশটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু দেখো, পুরো যেন চারিপাশটা যেন পুরো শ্মশান শ্মশান মতো হয়ে গেছে। বাড়ি ঘর দৌড় জিনিসপত্র সব কিছু একদম এলোমেলো, একদম ছিন্ন বিচ্ছিন্ন পুরো হয়ে গেছে। আর বিভিন্ন গাছপালা সব ভেঙে চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে পুরো অবস্থা খারাপ। জানি না বিকেলের ওয়েদারটা ভালো কিনা, এখন আপাতত বৃষ্টিটা পড়ছে না, প্রচণ্ড বাতাস হচ্ছে, তাই আমরা একটু বেরিয়েছি, যার যেটা কাজ করার আছে সেটাই। এই দেখো এ দাঁড়াতে দাঁড়াতে উল্টে পড়ে যাচ্ছে, সত্যি অনেকটাই ঝড় হচ্ছে। আর ওই দেখো আকাশে ওখানে একটুখানি পরিষ্কার দেখা যাচ্ছে, আর চারপাশে পুরো একদম কালো কালো হয়ে আছে এখনো। তো ওই একটা সাইডটা খুব সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, সেটা দেখে সবার মনে একটু আনন্দও লাগছে যেন মেঘটা কেটে যায়, কারণ আমাদের বন্যার হাত থেকে বাঁচতে হবে সেইভাবে সবাই খুব খুশি, কারণ একবার তো জল ঢুকেইছে। তোমার আমি সকালে বলেছিলাম যে নদীর বাঁধ ভেঙে গেছে, তো সেটা নিয়ে তোমাদের সাথে কথা হয়েছিল। আর এখনও মানে নদীর বাঁধ নিয়ে সবার খুব চিন্তা ছিল, তারপর তো আপাতত এখন ঠিক আছে। আর
আর আমাদের তো ফোন টোনে আর চার্জ নেই, আমার ফোনে মাত্র হয়তো দশ পার্সেন্ট চার্জ আছে। তো কোনো রকমে আমি তোমাদের সাথে একটু কথা বলছি, আর তো কথা বলতে পারবো না। তখন সকালে একদম কথা বলেছিলাম, তারপরে আর কোনো কথা বলতে পারিনি, একটু একটু করে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, আর তো কিচ্ছু কথা বলতে পারবো না, জাস্ট এইটুকুনি তোমাদের আপডেট দিলাম। আমরা সুস্থ আছি, ভালো আছি, আর বাইরের পরিবেশটা কীরকম আছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কিছু দেখানো নেই, বৃষ্টিও পড়ছে, আবার ঝড় হচ্ছে খুব। তো চলো, যদি সুস্থ থাকি ভালো থাকি, আবার পরের দিন সকালে কথা হবে। মর্নিং বন্ধুরা, আজকের হলো মঙ্গলবার। তো আজকে সকাল থেকে ওয়েদারটা একদম পরিষ্কার, খুব সুন্দর ঝকঝকে। তো হালকা হালকা মেঘমেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি বাতাস কোনো কিছুই নেই। কিন্তু আমাদের এখানে যে বন্যাটা হওয়ার কথা সেটা অল্প হয়েও আর বেশি হয়নি। তো জিনিসপত্র যা গোছানো হয়েছিল, মানে যেগুলো সব খাটের উপর টোপর সব তুলে দেওয়া হয়েছিল, সেই সব জিনিসগুলো আবার গোছানো চলছে, মা সব গোছাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সব এক মিটকেসের জিনিসপত্র এখানে ছিল মিটকেসটা। আর এই দেখো টেবিলের ওপরে এখানে সব সিলিন্ডার, এইখানে সব জিনিসপত্র ছিল। আর এই দেখো রান্নাঘরটা পুরো সব খালি ছিল। এই যে রান্নাঘরে আবার মিটকেস ঢোকানো হয়েছে, মিটকেসের মধ্যে সব জিনিসপত্র রাখা হবে। আর এখানে ছিল আমাদের যে ফ্রিজ, সেই ফ্রিজটা কোথায় ছিল সেটা তোমাদের দেখাই। সব জিনিসপত্র বন্যার ভয়, কারণ আমাদের বাড়িটা অনেক নিচু, সেই জন্য সব জিনিসপত্র আলাদা আলাদা করে উপরে উঁচু জায়গায় রাখা হয়েছে, যাতে জল নদীর নোনা জলটা না লেগে নষ্ট হয়ে যায়, না যাতে লাগে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ট্রাঙ্ক, এখানে টিভি, সব জিনিসপত্রই খাটের উপর তোলা হয়েছে। আর এই ঘরে অন্ধকার মতো আছে। এই যে দেখো ফ্রিজ, ঘরের মধ্যে যে বাবুদের খাটটা ছিল সেই খাটের উপর ফ্রিজ তোলা হয়েছে, পাখা আছে। আর এই ধারে এই খাটে, আর এই খাটে দেখো এই যে আমাদের সিংহাসন, আর যা জিনিসপত্র এই ছিল সব এই খাটে তোলা হয়েছে। এখানে চালের যে ড্রাম ছিল সেটা এরকম উপরে তোলা হয়েছে, আর ভেতর থেকে সব জিনিসপত্র সব তুলে ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে দেখো, মানে ঘর পুরো ফাঁকা, যা জিনিস আমাদের যতটুকুনি জিনিস সব পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে আর এখন আপাতত ওয়েদার ফাঁকা হয়ে যাবার পর এই যে দেখো ওয়েদার পুরো ফাঁকা, তার জন্য সব জিনিসপত্র আবার গোছানো চলছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এতটুকুনি বলা যে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, অতটা ঝড়ের প্রভাবে আমাদের কিছু হয়নি, আমরা সবাই ঠিকঠাক আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।